দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেনই যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল সোমবার পাঁচে মে দু হাজার পঁচিশ। শুরুতে দেখতেছি যে সুন্দর সুন্দর শাহিওয়াল বাছুর গরুগুলো, আর এই ধরনের গরুগুলোর কীরকম দাম সেই তথ্যই কিন্তু আপনাদের জানাবো। তো শুরুতে দেখতেছি চাচাকে। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? ভালো আছেন। আচ্ছা আজকে কয়টা গরু নিয়ে আসছেন? ছয়টা। আচ্ছা এটা কি জাতের চাচা? ক্রস। এই দুই দুইটা ক্রস আর চারটা শাহিওয়াল। আচ্ছা এটার দাম কত রাখছেন বলেন তো?
দাম বেশি আমি এবার সাড়ে আঠারো,
সাড়ে আঠারো চাচ্ছেন। কত বলতেছে এটার দাম?
পনেরো, সাড়ে পনেরো,
পনেরো সাড়ে পনেরো বলে না? আচ্ছা এইগুলার বয়সগুলা কীরকম হবে বলেন তো?
আড়াই মাস করে হইবে।
আড়াই মাস হবে না? আচ্ছা এটার দাম কত যাচ্ছেন? একই দাম। আচ্ছা এটাও পনেরো হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে এটাও কিন্তু পনেরো হলে দেওয়া যাবে। আর এইগুলা শাহিওয়াল নাকি? এগুলা শাহিওয়াল। আচ্ছা এটার দাম কত রাখছেন? সাড়ে একুশ করে দুইটারই দাম। আচ্ছা এগুলা কত করে দেওয়া যাবে?
চল্লিশ হলে দেওয়া যাবে, চল্লিশ হলে দেওয়া যাবে।
দুইটা জোড়া চল্লিশ হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে জোড়া কিন্তু চল্লিশ হাজার হলে দেওয়া যাবে। এগুলার বয়সগুলা কীরকম হবে? এই দুইটার বয়স কীরকম হবে? পাঁচ মাস মতো হবে না? আচ্ছা আর এইদিকে দেখতেছি, এটা দেখতেছি, এটার বয়স কীরকম হবে?
একবার তিরিশ হলে দিয়ে দেবো এই মুহূর্তে।
তিরিশ হলে দেওয়া যাবে এই মুহূর্তে। আচ্ছা এগুলার বয়স কীরকম হবে?
মাস আড়াই মাস করে হইবে।
আড়াই মাস করে হবে না? মানে পনেরো করে পিস। দর্শক দেখলেন যে পনেরো করে পিস, তিরিশ হাজার হলে কিন্তু দেওয়া যাবে এই দুইটা, এই দুইটা। আচ্ছা ভাই এই গরুগুলার তো আপনারই।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নিতে চাই দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা যে যে কেউ যদি নিতে চায় তাহলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ,
আচ্ছা ছয়টায় যদি নিতে চায় তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন, এই মুহূর্তে চাইলেও দিতে পারবেন।
ইনশাল্লাহ এই মুহূর্তে চাইলে দেওয়া যাবে।
দর্শক দেখলেন আপনারা যে এইরকমের গরু কিন্তু উনি ব্যবসা করেন, আর এই ধরনের গরু কিন্তু ওনার কাছে সবসময় থাকে।
সুন্দর সুন্দর বাচ্চি, কেলাবাড়ি, দাঁতের কেলাবাড়ি।
আর এইদিকে দেখতেছি বেশ সুন্দর সুন্দর গরু, আর এগুলার দাম দর চলতেছে অলরেডি। ভাই এটার দাম কত যাচ্ছেন? এটা জি জি সাড়ে উনিশ চাচ্ছেন।
সাড়ে উনিশ,
কত বলতেছে কাস্টমার?
ষোলো, সাড়ে ষোলো,
ষোলো সাড়ে ষোলো না? আর আপনি কত হলে দিতে পারবেন?
সতেরো।
সতেরো পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে সতেরো পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবে। আর এটা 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 কত?
দাম ষোলো যাচ্ছেন। এটা কত হলে দেওয়া যাবে? তেরো হলে দেওয়া যাবে না? আচ্ছা, বয়স কীরকম হবে এটার?
এটা ধরেন যে দেড় দু মাস।
দেড় দুই মাস না? আচ্ছা, দর্শক দেখলেন যে এটা সাড়ে ষোলো সাহেব পনেরো হলে দেওয়া যাবে। আর এটা এটা কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম সাড়ে আঠারো।
চাওয়া দাম সাড়ে আঠারো। আর কত হলে দেওয়া যাবে এটা? ষোলো হলে বিক্রি করতে পারবে। দর্শক দেখলেন যে ষোলো হাজার হলে কিন্তু এটাও বিক্রি করতে পারবে উনি। এনার কাছে কিন্তু ছিল তিনটা, আর এদিকে দেখতেছি একটা। ভাই আপনার দাম কত যাচ্ছেন?
চাওয়া দাম একুশ হাজার।
চাওয়া দাম একুশ। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার কত? উনিশ
উনিশ পর্যন্ত বলে। আপনি কত হলে দিতে পারবেন?
বিশ হলে দেওয়া যাবে।
বিশ হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে বিশ পর্যন্ত হলে কিন্তু দিতে পারবেন এটা।
দামে বেশি।
আর এদিকে দেখতেছি এটাও কিন্তু খুব সুন্দর সুন্দর লাল টকটকে বাচ্চা। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
একুশ হাজার বলে, বাইশ হলে দেবো।
একুশ হাজার বলতেছে, বাইশ হলে দেবেন। বয়স কীরকম হবে বলেন তো?
বয়স হলে মা গাব হয়ে গেছে।
এটা তিন মাস মতো বয়স হবে। আর এগুলো মাগুলো গাবা হয়ে গেছে নাকি? আচ্ছা, দর্শক দেখলেন যে তিন মাস মতো বয়স হবে। আর এটা দেখতেছি, এটা এটা
এটা চোদ্দ বলে,
এটা চোদ্দো বলে। এটা কত হলে দেওয়া যাবে?
সাড়ে পনেরো দিব।
পনেরো সাড়ে পনেরো হলে দিতে পারবে। দর্শক দেখলেন যে এটা কিন্তু পনেরো থেকে সাড়ে পনেরো হাজার হলে দিতে পারবে উনি বললেন। আর এইদিকে কিন্তু দেখতেছি একসঙ্গে তিনটি বাচ্চা, বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল কোয়ালিটির, একটু বয়স বেশি হবে। না না, এটার দাম কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, কত বলতেছে কাস্টমার? কাস্টমার কত বলতেছে? আঠাশ বলে। আচ্ছা, আর এটা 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 বত্রিশ। এটা কত হলে ছাড়া যাবে? আঠাশ বলে। আচ্ছা, আর এটা দেখতেছি, এটা এটা সাতাশ। এটা কত হলে ছাড়া যাবে? ছাব্বিশ হলে ছাড়া যাবে। আর এটা দেখতেছি, এটা পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। এটা কত হলে ছাড়া যাবে? তেত্রিশ পর্যন্ত বলতেছে না। ছাড়া যাবে কত পর্যন্ত হলে? চৌত্রিশ পর্যন্ত হলে ছাড়া যাবে। দর্শক দেখলেন যে এইগুলো কিন্তু কীরকম দাম বলতেছে এবং কত চাচ্ছে সেটা তো এটাতে জানানো হলো। আর এইদিকে দেখতেছি আমরা আরো সুন্দর সুন্দর গরু আছে, এদিকে একটু দেখি। এইদিকে দেখতেছি একবারে আকর্ষণীয় শাহিওয়াল কোয়ালিটির বকনা বাচ্চা, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। এটার দাম কত যাচ্ছেন?
দাম ভাই চাওয়া ছত্রিশ।
চাওয়া ছত্রিশ। কত বলতেছে কাস্টমার?
বলে ভাঙ্গি বলে।
তিরিশ ভাঙতে বলে। আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন বলেন তো?
বত্রিশ হলে বেচবো ভাই।
বত্রিশ হলে বিক্রি করবেন না? বয়স কীরকম হবে এটার?
বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস আছে। আচ্ছা, এইদিকে দেখতেছি এগুলো তো শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল
এটার দাম কত যাচ্ছেন?
একই দাম,
একই দাম। এটা কত? বত্রিশ হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এর থেকে তো ওটা সুন্দর বেশি, একই দাম হওয়ার কারণ
একই দাম দাম হওয়ার কারণ
একটু বয়স কম বেশি আছে নাকি?
হ্যাঁ বয়স কম বেশি।
এটা একটু বড় আর এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দেখতেছি, এটা কি? এটাও শাহিওয়াল
না এটা শাহিওয়াল না, এটা ফ্লাগবি বলে।
লাগবি বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করতে পারবেন বলেন তো?
এটা চাওয়া বিয়াল্লিশ,
চাওয়া বিয়াল্লিশ। কত পর্যন্ত বলতেছে দাম?
দাম বলতেছে পঁয়ত্রিশ বলে,
পঁয়ত্রিশ বলে। আপনি কত হলে ছাড়তে পারবেন?
আটত্রিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে আটত্রিশ পর্যন্ত হলে কিন্তু এটা দিতে পারবে উনি, ফ্লেকভি জাতের বাচ্চা। আরও একটা দেখতেছি এদিকে, এটা কি জাতের? এটা এটা কি জাতের?
এটা ভাই সাইওয়ালের পার্সেন্ট আছে।
সাইলের পার্সেন্ট আছে কম একটু। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এইটা ভাই চাওয়া পঁয়ত্রিশ,
চাওয়া পঁয়ত্রিশ। এটা কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলে পাঁচশো একত্রিশ এরকম বলে।
পাঁচশো একত্রিশ এরকম বলে না? আচ্ছা, দর্শক দেখলেন যে এটা কিন্তু তিরিশ, তিরিশ হাজার পাঁচশো একত্রিশ এরকম দাম বলতেছে। তো আপনাদের আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। এইদিকে দেখতেছি একটা, এটা কিন্তু গির বাচ্চা। এটা দাম কত যাচ্ছেন চাচা? দাম কত যাচ্ছেন? ছত্রিশ চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার? আঠাশ উনত্রিশ পর্যন্ত বলে না? আচ্ছা, কত পর্যন্ত হলে আপনি দিতে পারবেন? বত্রিশ পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে বত্রিশ পর্যন্ত হলে কিন্তু বিক্রি করতে পারবেন এটা। আর এই পাশে দেখতেছি এটাও খুব সুন্দর কোয়ালিটির গির বাচ্চা। চাচা, এটার দাম কত যাচ্ছেন? বিয়াল্লিশ চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার? একত্রিশ বত্রিশ বলতেছে। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন বলেন তো? পঁয়ত্রিশ পর্যন্ত হলে ছাড়তে পারবেন। দর্শক দেখলেন আপনারা যে এটা কিন্তু পঁয়ত্রিশ পর্যন্ত হলে ছাড়তে পারবেন। বয়স কীরকম আসবে এটার? সাত মাস মতো হবে না? দর্শক দেখলেন যে সাত মাস মতো কিন্তু বয়স আসতে পারে এটার, উনি বললেন। দর্শক আপনাদের আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।